আজকে হাঁটা নিয়ত করে বেরিয়েছি, কারণ হইলো আমাকে একটু হাঁটা লাগবে। সারাদিন বসে বসে থাকতে থাকতে অবস্থা খারাপ। এই যে বুড়ি একটা হয়েছে মাশাল্লাহ, মায়া মানুষ হইলে বলতো যে ছয় মাস। তো সেজন্য হাঁটতেছি। হাঁটতে গিয়ে বুঝলাম যে অনেক অলস হয়ে গেছে। আগে আড়াই কিলোমিটার তিন কিলোমিটার রাস্তা যাইতাম আর আইতাম, পাঁচ কিলো হাইটা সেরা কোনো ক্লান্তি নাই, এনার্জি দিয়ে শরীর ভরপুর। আর এখন আমরা তো অটো পাইছি, অটো অটো তো উঠি দশ টাকা দেয় আর যাই গিয়ে এক কিলো। অটো বাদ দিয়ে হাঁটতে গিয়ে আজকে আমার অবস্থা খারাপ। সময়ের কাটা কি দ্রুত ঘুরে নাকি? আমার সবার কাছে একটা প্রশ্ন, সবার কাছে কি আমার মতোই মনে হয়? এই যে দেখেন, এটা হলো খালপা টু দিয়াবাড়ি রোড। যারা এদিকে আসেন তারা বলতে পারবেন, এক সময় আশেপাশে এই গাড়ির গ্যারেজ ট্যারেজ এগুলো কিছুই ছিল না। এই রাস্তাগুলো অনেক ফাঁকা ছিল, ঘোরাঘুরি করতে অনেক মজা লাগতো। দুই হাজার বারো সালের দিকে, তেরো চোদ্দো সালের দিকে এই রাস্তা দিয়ে আমরা হাইটটা বেরোইতাম ঘোরার জন্যে। হাঁটতে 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 এই দিয়াবাড়ি পার হইয়া আর বহুদূর যাইতাম। তারপরে পনেরো নাম্বার ওই লেক পার, ওইদিকে ঘুইরা টুইরা তারপর বাসায় যেতাম সন্ধ্যার সময়। বাসায় না, হোস্টেলে আর কি, আমরা হোস্টেলে থাকতাম। তো এই মাইলস্টোন কলেজের ওখান থেকে দিয়াবাড়ির ওই সামনে একেবারে লেক পার পর্যন্ত হাইটা হাইটা ঘুরতাম। তারপরে সময় যেত না, কি সুন্দর, মানে সময় মনে হয়তো অফুরন্ত সময়। আর এখন দেখেন দুপুরবেলা যদি বেরোই একটা কাজে, যাইতে আইতে দিন শেষ। তো সময় কি দ্রুত চলতেছে, এটাই আমার প্রশ্ন। আমার কাছে মনে হয় কেন জানি সময় আগের থেকে অনেক ইয়ে হয়ে গেছে আর কি। এই যে রোডে আগে কোনো গাড়ি ঘোড়া ছিল না, খালি ঘুরতাম, রাস্তাটা পার হই কাহিল হয়ে গেছিলাম কিছুটা অটোটা চড়ে আবার এখন হাঁটা শুরু করছি। বাইকটা বাসায় রেখে আসছি, বাইক আর ভাল লাগে না চালাইতে, আর ডিস্টার্ব হইলে আর ভাল লাগে না। আমি একটা ফ্যাক্টরিতে যাইতেছি, একটা কাজ আছে সার্ভিসিং রিলেটেড। আজকে আমি দেখাবো কি কাজগুলো আমি করি। পাঞ্চ মেশিন নষ্ট হয়ে গেছে, মেশিনগুলো ঠিক করে দিতে হবে এবং টাকা নিতে হবে। টাকা ছাড়া দুনিয়া অচল। না, আজকে আর কাজ হলো না, টাকাও পাওয়া হলো না, অন্যদিন করা লাগবে।
কাজ হয় নাই, আবার অটো কি হাইটে হাইটে যাইতেছি। হাঁটার অনেক উপকারিতা আছে। প্রথমত হইলো খরচ বাঁচে, দ্বিতীয়ত হইলো ভুঁড়ি এগুলো কমে, শরীর সুস্থ থাকে, নানান রকম অসুখ বিসুখ হয়। আমাদের প্রথম বেশি সমস্যা কি জানেন? আমাদের রোগ ব্যাধি অসুখ বিসুখ এগুলোর প্রধানতম কারণ কি জানেন? ভেজাল খাবার না, এটা সেটা দূষণ না, মূল কারণ হচ্ছে জমিদারি। আমরা এতই জমিদার, আধা কিলো রাস্তা হাইটে আমরা যাই না। আজকে বুঝতেছি, আজকে আমার হন্টন পর্ব চলতেছে তো, তাই বুঝতেছি। আমি মোটামুটি ষাট টাকা সেভ করছি হাইটটা, বিশ্বাস করা যায়? অবিশ্বাস্য ব্যাপার। ষাট টাকা সেভ করে এই যে একটা সাবান কিনছি বউয়ের লেগে। হাঁটতে গিয়া কই ভ্যান গাড়ি পাইছি, ওই যে সাপ্লাইয়ের ভ্যান গাড়িগুলো আছে না, ওগুলা পাইছি। দোকানে সত্তর, বাইরে ষাট। দেখছেন হাঁটার আরেকটা সুবিধা। ঠিক আছে, আমি হাঁটি, খরচ বাঁচাই, তেল কমাই, শরীরে অনেক তেল জমছে। মেলা দূর হাঁটতে লাইছি, হাঁটিতে হাঁটিতে বহুদূর। দেন দেখলাম সুন্দর কাজ চলতেছে আর আমার হাঁটাও চলতেছে। উফ, লং ওয়ে। হাইটটা হাইটটা ষাট টাকা বাঁচানো ব্যাপক কষ্ট, আমার জন্য কষ্ট, সবার জন্য কষ্ট না। আমি তো মোড়া, হ্যাঁ আরো হাঁটতে হইব মেলা দূর। আমরা এত আইলসা আইলসা আসলে সিস্টেম মতো আমরা যাই না, আমরা যাই বে সিস্টেমে। যেমন খাই দাই খানা পিনা কইরা টইরা মোড়া হই, মোটা হই আবার জিম করতে যাই রিক্সা দিয়া, আবার অনে যায় এক হাজার দেড় হাজার টাকা মাসে দিয়া আবার জিম করি।
এই হচ্ছে অবস্থা। তো হাঁটাহাঁটি করলে তো জিমের টাকাও লাগে না, রিক্সার টাকাও লাগে না। হুদাহুদি আমরা গরিব থাকি গেলে লেগে। এসব স্বভাবের কারণে আমরা গরিব, অভাবের কারণে আমরা গরিব না। আজকে আমি হাইটটাই বড় লোক হয়ে যাবো গা। ব্যাপক হাঁটা দিছি। এই যে দেখেন, এই ব্রিজের তল পুরাটা শেষ করবো হাইটটা হাইটটা। ওয়াও, খুব সুন্দর হইতেছে কাজ, ধন্যবাদ। এখানে আবার ব্রিজ হইতেছে খুব। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, কমেন্টে বলো। হাঁটাই দিলাম রেস্ট, এবার নদী পার হইতে হবে। এটা হচ্ছে তুরাগ নদী, ঢাকা শহরের মশার জন্মস্থান, অন্যতম জন্মস্থান। আর কিছুদিন পরে এখান থেকে মশারা জেগে উঠবে। আর গন্ধ সেটা নয় নাই বললাম। আগাই। কত এনে পাঁচ টাকা না? তিন দিন পানি কমতেছে। ওয়েট, নৌকায় মহিলা মানুষ আছে, আমি ভিডিও করে নদীতে পড়তে চাই না, সো আপাতত বন্ধ।
লাড়াইলো লাড়াইলো লাড়াইলো, এমনে
মাইকে বেরো, মাইকে বেরো, মাইকে।
এমনে লাড়া, এমনে লাড়া, পিছলা করে ঠেলা দে, নামবো, ঠেলা দে,
আরে মাইকে রাখো, মাইকে রাখো, মাইকে রাখো, মাইকে রাখো পারবো।
ঠেলা দে। হ্যাঁ, ঘোড়া গাইরা তো ঘোড়া গার।
হয়ে গেছে একবার। বাসাতে একবার চুপচাপ।
রে নদীর মাছ তো সব ধরে লাইলি এইবার।
ওয়াও, একটা উঠছে ভালো।
রুই রুই রুই, হ্যাঁ দেখো সাইডে কাজ করে।
অবশেষে আমার হাঁটা পথের সমাপ্তি ঘটতে যাচ্ছে, শূন্য হাতে বাড়ি ফেরা। আজকে কোনো কাজ পাইলাম না, যে কাজটা হওয়ার কথা ছিল সেটা হলো না, অন্যদিন।